সুপ্রতীক দাকে অনেক ধন্যবাদ। একটা সংগঠন বা কাজ যখন প্রথম শুরু হয় তখন যে গুটিকতক মানুষের ভূমিকা অনস্বীকার্য বা যাদের কথা না বললেই নয়, তাদের মধ্যে অন্যতম হলো সেই সংগঠন করার প্ল্যান যখন হয়, যখন প্রথম কোনো মানুষ সেই কাজটা এগিয়ে আসে। ভয়েস অফ হিন্দুস্তান বা এই ধরনের কাজ যখন করব বা কিছু একটা প্ল্যানিং করেছি, তখন স্বাভাবিকভাবে সে তো আজ থেকে অনেক বছর আগে, তখন মানুষজন হেসেছে, কিন্তু প্রথম যে ব্যক্তি বলেছিল যে এরকম একটা কিছু করা দরকার বা এরকম একটা কিছু করলে ভালো হবে, সঙ্গে আছি বা সমর্থন দেব, সেটা হচ্ছে আমার বন্ধু এবং অমর অমর অমর্ত্য মোহন টেগোর, আমার দীর্ঘদিনের বন্ধু এবং আমরা একসাথে কলেজে পড়েছি। আমাদের ভয়েস অফ হিন্দুস্তানের বয়স চোদ্দ বছর, অমর্ত্যের সাথে আমার বন্ধুত্ব উনিশ বছরে পা দেবে। প্রথমে যখন প্ল্যানিং করেছিলাম যে এরকম একটা কিছু কাজ করতে হবে শুধু হিন্দুত্বের জন্য, নাইনটি নাইন পার্সেন্ট লোকই হেসেছিল। কারণ হিন্দুত্বের কাজ বলতে প্রাতিষ্ঠানিক সংগঠন বা প্রাতিষ্ঠানিক কিছু সংস্থা ছাড়া এরকম ভাবে নিজেদের ইচ্ছেতে বা নিজেদের চেষ্টায় সংগঠন সেরকম ভাবে মানুষ অতটা গুরুত্ব দিয়ে দেখে না। অমর তো সিরিয়াসলি নিয়েছিল যে হ্যাঁ, তুই যে প্ল্যানটা সেটাকে আমি সিরিয়াসলি নিলাম। দিয়ে প্রথম যে মানুষটা সাড়া দিয়েছিল তার নাম ও। আমি অমর্ত্যকে অনুরোধ করব দু একটা কথা বলার জন্য।